বস, আমরা তো আইতে আইতে অনেক গভীরে ঢুকে গেছি, আমার তো ডর করতেছে।
আরে তুই কিতা কস না, এইটা জঙ্গল তো আমার লাগে কিছুই না। আমি ওই যে অ্যামাজনের ফাজিল একটা জঙ্গল আছে না, এই ফাজিল জঙ্গলটাকে আমি সার্ভাইভ করে আইছি। হেন গে আরেকটা বন্ড বাবার গিয়ে খুঁজে আইছি।
বস, আমি এটা কি কইলেন ঠিক বুঝলাম না। আমি জানি ব্রাজিলে অ্যামাজন জঙ্গল আছে, আপনি কইতাছেন ফাজিল জঙ্গলে অ্যামাজন আছে। এরকম লুডার মতো আলাপ করলে হইব?
অতিরিক্ত কথা কস, অত কথা কওয়া বালা না। তুই জাস্ট আমার একটা ক্যামেরাম্যান, ক্যামেরা মতো থাকবি। আমি যেমন কই তুই এমনি কইবি, কারণ আমি অনেক বড় বড় জঙ্গল থেকে সার্ভাইভ করে আইছি। এটা জঙ্গল আমার লাগে কোনো বিষয় না। চল আগে আমরা বন্ড বাবারে খুঁজি গা, let's go.
বস খারুন, এইভাবে খুঁজলে এই গভীর জঙ্গলে হারো দিনও বন্ড বাবারে খুঁজে পাইতাম না। আয়নাটা শুকনা খাই লই।
তুই আসলেই বন্ড, সুখ না গাইলে তো আমরাই নিজেরে নিজেরই চিনতাম না, পরে বন্ড বাবার আমরা কেমনে খুঁজবাম? লেবরা জানি কোন আনকার লুডার মতো আলাপ সালাপ করো। আই দিয়ে আমার সাথে এমনি পাইয়াম। রাস্তাঘাটে মানুষ পাইলে আর জিজ্ঞাসা করবি যে বন্ড বাবা কইব। বন্ড বাবারে আমরা যেই বেউ খাওয়ানি লাগবো, এটা জনগণের অর্ডার, বুঝছাস না? না পাইলে আমরা অবস্থা খারাপ করে ফেলবো জনগণে। ওই তো রে দেখা যাইতেছে, এই যে এই মনে জঙ্গলের বাসিন্দারে জিজ্ঞাসা কর।
এই বেত্তি মিজের বাচ্চা, এদিকে কই যাস? এদিকে।
হে এমন কথা করলে হইব? বালা বাতনে ডাক দে। এ ভাই এদিকে আন, শুনে যাই।
কি হইছে, আমার ডাকতেছেন কেন আপনারা খেলা?
আমরা বন্ড সাংবাদিক, বন্ড বাবারে খুঁজতাম আইছি, কই আছে ইলা?
হ্যাঁ ঠিক দেখ, আমরা বন্ড সাংবাদিক তোর হ্যাঁ কইতে কইছি না, মানে ভাই হইছে কি, আমরা এই জায়গা বন্ড বাবারে খুঁজতে আইছি। আমরা হইছে সাংবাদিক, মানে বন্ড চ্যানেল থেকে আমরা বন্ড সাংবাদিক আইছি বন্ড বাবারে খুঁজতে। আমরা কি বন্ড সাংবাদিক, সরি, এই বন্ড বাবার কিছু ইনফরমেশন দিতে পারবেন? দিলে দিন, আমরা লেখা উপকার হয়, নাহলে আসতে মারে ভালো।
বস, সবকিছু ঠিক আছে, লাস্টে গিয়ে পেঁচ লাগাই দিছ।
কি গাছ লাগাই দিছি, তুই কিতা কস?
এই যে কইলেন লাত্তি মারে ফালাই দিবেন, এইভাবে কথা কইলে কি আমরা কইব সত্যি কথা?
পাগলাই খুঁজবো পাগলি রে, লেবরাই খুঁজবো লেবরি রে, ফকির খুঁজবো ফকিরনি রে, আর বন্ড সাংবাদিক খুঁজবো বন্ড বাবারে। এটাই স্বাভাবিক।
কি কইলো এটা ফকুন্ডির ভূত, এটা কি কইলো ওটা?
আমরা অপমান করে দিল।
আমরা সিনিয়র সাংবাদিক, আমরা অপমান করলে এটা বেশি কই যাচ্ছে।
বস, আমরা জেলের সাংবাদিক, এর থেকে বেশি কিছু আর আমি আশা করি না, ওটা আবার পাবলিকের কাছ থেকে।
পাবলিক পুরো বইরা দিছে রে, তুইও বইরে দিলে আমারে।
কি
একদিন এই মুখটি আমি উজ্জ্বল করবাম, দেখিস, পিছন মারি হলে উজ্জ্বল করে ছাড়বাম।
ইন্ডিয়া সোজা গিয়া দেখবি চুল লম্বা হিজলার মতো, হাতও শীত দিল একাইতাছে, এটার নাম এই বন্ড বাবা।
লাস্টে মাস্টে আমরা হিজলারে খুঁজতে আমাইছি, হিজলা বলে আবার বন্ড বাবা, দুনিয়াদারি খুবই আছে।
তাই তো দেখা যা।
আয় দিহি তাড়াতাড়ি যাই। দয়াল বাবা কলা খাইবা গাছ লাগাইয়া গাছ, অন্যের গাছে হে কেন মিট মিটাইয়া চাও হে বাবা। বাবা এই তো বন্ড বাবা না, হে দেখতে চুল লাম্পা ওই যে হের মতো মিলে গেছে, উদাম
হ্যাঁ বস, বন্ড বাবা। হ্যাঁ যাইব কইছে এই ভাই।
হিজলার মতো দেখা যায় না ঠিক এটাই।
হ্যাঁ একদম ফিজলা।
বাবা বাবা বন্ড বাবা, হ্যাঁ কি কর আমার ধ্যান ভাঙ্গাইছস, তুই বর্ষা হয়ে যাবি, তুই আজকে দিনের ভেতরে তুই বর্ষা যাবি, আজকে দিনের ভেতরে তুই আমার মতো হিজলা হয়ে যাবে গা। হ্যাঁ এটাই তুই যেটা শুনতেছ এটাই সঠিক, তুই না আমার ধ্যান ভাঙ্গাইছস। তোর কেডা বর্ষা। বাবা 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 বাবা, আমরা আমাদের মতো বন্ড সাংবাদিক, আমরা যেরকম বন্ড বাবা আমরা বন্ড সাংবাদিক, তো বন্ড মন্ড মিলে গেছে গা, দুজন মিলে আমার সিদ্ধি খাই শুকনা কোন যাবো সমস্যা নাই, কিন্তু আমরা বাবা বদ্ধ দিন না যায়, আমরা লগে থাকতাম চাই আর খালি দেশে 12টা বাজায় দিবার চাই। তুই কোনটা কস?
হ্যাঁ বস আমি এটাই কই।
এটা না ক্যামেরা তো সুন্দর মতো ধর বাবা ছবিটা ভালো মতো নেই।
হ্যাঁ আমি যত
তাহলে বন্ধুরা আমরা আজকে কি দেখলাম, আমরা এই সাংবাদিকতা আসছি মাত্র একটা কারণে, এটা হলো আমরা দেখার জন্য এই আমাদের যে বন্ড বাবা এটা আসলে কি সঠিক বন্ড বাবা নাকি ভুল বন্ড বাবা। কিন্তু বন্ধুরা আমরা এসে এখানে যেটা দেখলাম আসলে কিন্তু সে একজন বন্ড বাবা না, সে একজন সঠিক বাবা, তার কাছে অনেক তান্ত্রিক শক্তি আছে, আমরা এটা সঠিকভাবে তা দেখতে পেয়েছি।
বস আইনে তা কি কইতাছুন? হ্যাঁ তো আসলেই বন্ড বাবা, আর আইনে কইতাছুন সটুক বাবা।
এই তুই ওখানে বেশি কথা কস, তোর এই বেশি কথা লাগে আরেকজন তো চাকরিটা নিশ্চিত যাইব গা, তুই এটা মাথাতে রাখবি। আর ঘটনা হলো আমি যদি কই এটা বন্ড বাবা, তাহলে কি আমরা ভিডিও ভিউ হইব, আমরা কি কামাই পারবাম? এর লাগে আমরা কইছি সঠিক বাবা, আর সঠিক বাবা কইলে মনে করো যে ভিউটা বেশি হইব, আমরা ব্যবসাটা ভালো হইব। আর বর্তমানে এই পৃথিবীর মধ্যে সঠিক বাবার খুবই অভাব, বন্ড বাবার তো অভাব না, কিন্তু সঠিক বাবার খুবই অভাব। এর লাগে আমরা ব্যস্ত আছি, এর হইলে আমরা একটা ব্যবসা তৈরি করবাম, আর এটা তুই সবাই ভাইরাল করে দিবে যে আমরা এই জায়গায় আমরা আগে যে নিউজটা করছি যে বন্ড বাবা, বন্ড বাবার কাটিয়া এডিট করে রিমুভ করে তুই এটা সঠিক বাবা লিখে দিয়ে ভাইরাল করে দিবে যে এই জায়গায় একটা সঠিক বাবা পাওয়া গেছে। ঠিক আছে?
ঠিক আছে।
তো বন্ধুরা আপনারা যারা দেখতে পেয়েছেন এখানে আসলে একটি বন্ড বাবা, সরি এখানে একটা সঠিক বাবার আমরা দেখা পেয়েছি। আল্লাহ হাফেজ, বন্ড বাবা চ্যানেল থেকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।